খাবো, এটা কেমন লাগে না বলো? মুখের সামনে মানুষটা খেতে ভালোবাসতো তো, তাই না? তো সেই কারণে আর কি আমি বললাম। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন 7:30 বেজে গেল, চাটা খেলাম আর আজকেও হাঁটতে গিয়েছিলাম। তো এই কদিন, এই 3 দিন হলো মানে প্রত্যেক দিনই যাচ্ছি হাঁটতে, কিন্তু আজকে জানি না কেন পাগুলো ভীষণ যন্ত্রণা করছিল, একেবারেই যেতে ইচ্ছা করছিল না। তো আবার গেলাম যে সারাটা দিন তো আবার সেই বাড়িতেই থাকবো, তখন মনে হবে টাইমটা পার হয়ে গেলে মনে হবে যে হাঁটতে গেলাম না, হাঁটতে গেলাম না, এরকম মনে হবে। আজকে শনিবার, বাচ্চাটা হয়তো পড়তে আসবে না, আর বৃষ্টি হলে বলেছিল আসবে, তো খেলতে যেতে পারবে না তাহলে আর মাঠে, তো সেই কারণে আসবে বলেছিল, জানি না কী করবে। তো ভাবলাম যে তাহলে বিকেলে পড়তে আসবে না, দুপুরের দিকে একটু রেস্ট করা যাবে, এখন এরকম হাঁটতে চলে যাই। তো সেই ভেবে ভোরবেলা আবার হাঁটতে চলে গেলাম। আর তোমাদের দাদা ভাইয়ের তো সুগার ধরা পড়েছে, তো সেই কারণে না ডবল ডবল করে রান্নাবান্না করতে হচ্ছে, কিছু করার নেই, মানুষটাকে সুস্থ রাখতে গেলে আমাকে তো এটা করতেই হবে, তাই না বলো? তো শাশুড়ি মা আনাজ সবজি কেটেছেন, কি কেটেছেন দেখি। তো তোমাদের দাদা ভাইয়ের তো আলু টালু চলবে না, ও তো মানে একদম পুরো সবজি দিয়ে মাছ দিয়ে ভাবছি করে দেবো, আর আমাদের প্লেন এমনি যেমন রান্নাবান্না করি করবো। কিন্তু এখন যাই গিয়ে রান্নাবান্নার দিকে লাগতে হবে, যেন আজকে না শরীরটা যেন ঠিকঠাক লাগছে না, ভালো লাগছে না আর কি, এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কি করি না করি, আশা করি ভালো লাগবে। তো এই সমস্ত আনাজপাতিগুলো শাশুড়ি মা কেটে রেখে দিয়েছেন, দেখি কতদূর কী করে উঠতে পারি। সম্ভবত কচু আলু চিচিঙে এই সমস্ত দিয়ে তরকারি হবে, আর বেগুনগুলো কিসে দেওয়ার জন্য ভাজার জন্য রেখেছে নাকি জানি না। তো যাই হোক মিলিয়ে ঝিলিয়ে করবো, তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না করব আলাদা করে, ওর তো আলাদা করতে হবে। তো চলো দেখি এবার চটপট করে রান্নার দিকে যাই। তো এগুলো সব আমাদের জন্য হবে, কচু আলুর তরকারি, আবার মৌরলা মাছ এনেছে তোমাদের দাদা, মৌরলা মাছ দিয়ে কচু আলুর তরকারি করব, আর টকের ডাল করব। আমড়াগুলো মানে সিদ্ধ বসিয়েছি, আর এখানে এক পিস মাছ, এটা ছেলের জন্য থাকবে, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য করছি হচ্ছে এখানে এই তো পাঁচমিশালি সবজি, আর এর মধ্যে দিয়েছি এই দেখো মৌরলা মাছ, মৌরলা মাছ দিয়েছি আর বড় মাছ দিয়েছি, দুই রকম মাছ দিয়ে পাঁচমিশালি সবজি একটু করছি, আর রুটি করব। এসছে সবজিটা, এবার নামিয়ে নেব। তো রুটিগুলো বেলে নিয়ে চলে আসলাম, এই যে 4টে রুটি, তোমাদের দাদাভাই দুটো খেয়ে যাবে, দুটো নিয়ে যাবে, কিছু করার নেই, খাওয়া দাওয়া তো কন্ট্রোল করতেই হবে, তাই না বলো? সুস্থ থাকতে হবে। তো চলো রুটিগুলো করে নিই। অলরেডি ও স্নান করে ঠাকুরকে মানে জল দিচ্ছে আর কি, ফুল জল, তো খেতে দেবো। তোকে একটা চামচ দিই, কারণ সবজি খাবে তো, একটু ঝোল ঝোল মতো করেছি আর কি। তো আলু না দেওয়া থাকলে কি হয়, একটু বেশ ঝোল ঝোল পাড়াই হয়ে যায়, তাই না? তো চামচটা দিই।
তো টিফিন গুছিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া করছে ও, আর এইখানে টিফিন গুছিয়ে দিয়ে দিয়েছি।
কলতলায় মাছগুলো আছে।
এবার কলতলায় মাছ আছে, মাছগুলো ধুতে হবে। তো এই দেখো শাশুড়ি মা বেছে রেখে দিয়েছেন, মাছগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে রান্নাবান্না করি, দেরি হয়ে গেল আবার।
আর আমার কাণ্ডটা একবার দেখো, লেবুটা ওই কৌটোর মধ্যেই দিয়ে শরবত করে নিচ্ছি। কারণ কি বলো তো, এই কৌটোটার মধ্যে চিনি থাকে, আর চিনিটা না অল্প একটু ছিল, কিন্তু কীরকম যেন জল জল মতো হয়ে গিয়েছিল। তো ভাবলাম চিনিটা চামচে করে টেনে টেনে বার করতে অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার, তো সেই কারণে এর মধ্যেই লবণ লেবু একেবারে দিয়ে শরবত বানিয়ে নিলাম আর কি। তাহলে আমার সময়টাও একটু বাঁচলো আর চিনিটাও অপচয় হলো না। তো কতটা বুদ্ধি রেখে মাথায় কাজ করতে হয় তাই না বলো? সংসার ধর্ম করতে এসে সব কিছু অভিজ্ঞতা মানে সঞ্চয় হয়ে গিয়েছে প্রায়। মাথার চুলে ধরতে গেলে পাকই ধরে গেল তাই না বলো, এই অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম, এবার ছেলেকে লেবু জলটা দিয়ে দিই।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে দুপুর 1টা। আর এই তো এই বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে। আর আমি গিয়েছিলাম পার্লারে, পার্লারে গিয়ে আটকে পড়েছি, কারণ গিয়েছিলাম একটু ভ্রুটা প্লাক করতে আর কি। তো কালকে যেহেতু অনুষ্ঠান বাড়ি যাবো একটু, তো সেই কারণে ভাবলাম একটু না ভ্রুটা প্লাক করে আসি, তো তার জন্য একটু ভ্রুটা প্লাক করে আসলাম। আর ওখানে গিয়ে না আটকে পড়েছি 1 ঘন্টা আর কি, বসেই আছি বসেই আছি। যখন হালকা হালকা বৃষ্টি আরম্ভ হয়েছে ওই 12টার দিকে তখন গেছি, কিন্তু 1 ঘন্টা একেবারে টানা বৃষ্টি, তো সেই কারণে আর আসতে পারিনি। না হলে বেশি দূর না, আমাদের বাড়ি থেকে 3 থেকে 4 মিনিট মতো লাগে আর কি সাইকেলে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন আসলাম বাড়ি, আর ছেলেও গিয়েছে পড়তে, ও এখনও বাড়ি আসতে পারেনি। তো এবার শাশুড়ি মাকে ভাত দিয়ে দেবো, দিয়ে তারপর আর কি স্নান টান করবো, কারণ আমার আবার স্নান করতে দেরি হবে, জল টল ভরবো, জামা আছে সেগুলো একটু কেচে দেবো, তো সেই সমস্ত করতে অনেকটা দেরি হয়ে যাবে। ভাবছি ওনাকে ভাতটা দিয়ে দিই, তারপর আর কি স্নান করবো। তো আমাদের মা ছেলের খাবার এবার বেড়ে নিয়ে চলে আসলাম। করলা ভাজা, কচু আলু, মূলোর তরকারি, মূলো না সরি, কচু আলু আর চুনো মাছের তরকারি এটা, আর মাছের ঝাল। ছেলে চুনো মাছ তো খায় না, চুনো মাছও খাবে না, ও ওই বড় মাছের মুড়োটা খাবে। গতকাল এনেছিল আর কি তোমাদের দাদাভাই, গতকাল না গত পরশু দিনে, তো ফ্রিজে ছিল, ওটাই করেছি আর কি। আর এখানে আছে টকের ডাল, আর এখানে আছে ভাত। শাশুড়ি মায়ের তো আগেই খাওয়া হয়ে গেছে, তো সেই কারণে আমরা এবার খেতে বসবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো এখন খাওয়া দাওয়া করে চলে আসলাম ছাদে। তো এই ওপরের ঘরটা এখন বসে আছি, জামা কাপড়গুলো আবার ছাদে একটু পেতে পেতে দিলাম, সব দাঁড়িয়ে শুকিয়ে যায়। তো এখন বসে আছি একটু, আবার জানি না বাচ্চাটা পড়তে আসবে কি, আজকে তো শনিবার। তো মাকে বলে দিয়েছিলাম আর কি যে যদি বৃষ্টি হয় তাহলে দিয়ে যাবে, আর যদি না বৃষ্টি হয় তাহলে মাঠে খেলতে নিয়ে যাবে। তো ও না এই ওপরের ঘরটায় পড়তে খুব পছন্দ করে, ভালোবাসে। তো সেই কারণে এখন তো কদিন রোদ্দুর হচ্ছে, জামা কাপড় থাকছে না ঘরে, ছাদেই শুকিয়ে যাচ্ছে। তো সেই কারণে ঘরটায় বসে বসে একটু পড়াচ্ছিলাম কদিন ধরে। তো জানো এত বদমাইশ, মানে আমি একটু আদর ভালোবাসা দিয়ে পড়াই তো দেখছি একদম পুরো মানে কি বলবো, মানে আমার মুখে মুখে কথা, আমার মুখে মুখে ইয়ে করছে জানো, খুব এ করছে। আমার উৎসব বলছে মা অত আদর ভালোবাসা দিয়ে পড়িও না, তুমি এক কাজ করো, একটা লাঠি নিয়ে বসবে। আর সত্যি গো লাঠি নিয়ে একদম ওষুধের মতো কাজ হয়েছে জানো। এবার কালকে ওই যে ছাদে যে জামা কাপড় সানসেটে পড়ে গেলে আর কি পারি, তো বেশ বড় বড় লাঠি, তো ওই লাঠি একটা নিয়ে আমি এখানে বসেছি আর কি। ওকে মানে ওকে ভয় দেখাবার জন্য নয়, মেনলি আর কি হনুমান এসেছিলো কালকে বিকেলে, তো তাড়াবার জন্য আর কি ও নিয়ে বসেছিলাম। ওই আমাকে বললো ঠাম্মি তুমি লাঠিটা নিয়ে সামনের দিকে বসো, আমি ভেতর দিকে বসে পড়ি। আমি ঠিক আছে পড়ো। দিয়ে এবার লাঠিটা নিয়ে আমি বলছি, পড়বি না তো দেখ, বদমাইশি করবি তো দেখ, বলি লাঠিটা একবার একবার যেমনি ঠুকছি আর কি, আর ও না ভীষণ ভয় পেয়ে যাচ্ছে, আর ভয়েতে তাড়াহুড়ো করে পড়ে নিচ্ছে। আবার বলে কি ঠাম্মি আমাকে বেশি বেশি করে কাজ দেবে। আমি বলছি হ্যাঁ, লাঠির মানে এই যে ওষুধ নিয়ে বসেছি, এই ওষুধ তোর পিঠে পড়বে, এরকমটা আবার বলছি, এ করছি ভয়, মানে ভয়ে ভয়ে আর কি তাড়াতাড়ি কাজ করে নিচ্ছে। অঙ্ক দিয়ে আমি উৎসবকে খেতে দিতে গিয়েছিলাম, বালি যাবে, এই সরি শ্রীরামপুর যাবে পড়তে, তো সেই কারণে এসে দেখছি অঙ্ক টঙ্ক সব করে ফেলেছে, আর সব কটা অঙ্ক রাইট করেছে। এবার আমি এসে আবার একটু গাল টিপে আদর করে দিলাম, দিয়ে এবার আমি বললাম না এবার তুমি পড়ো, মানে লাঠিটা একবার একবার ঠুকতে হচ্ছে, দেখছি লাঠি ঠুকেই কাজ হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার জানো। এবার কি বলছে জানো, বলছে ঠাম্মি দেখছি যে এখানে লাঠি আছে, ভয় পাচ্ছে। আমাকে বলছে ঠাম্মি কাল থেকে আমরা নিচে পড়তে বসবো। হ্যাঁ, আমি বলছি নিচেও বড় বড় আমার হনুমান মারার লাঠি আছে, তুই কি ভেবেছিস নিচে লাঠি নেই? আমি সব জায়গাতেই এবার লাঠি নিয়ে বসবো, আর তুই মায়ের মুখে মুখে উত্তর করিস বাড়িতে, শুনছি আমি শুনতে পাই বাড়ি থেকে। ওর মাই আমাকে বলছিল যে আপনি একটু বলবেন, আমার মুখে মুখে খুব উত্তর করে। তো সেইখানে এবার আমি বলেছি যে তুই মায়ের মুখে মুখে খুব উত্তর করিস, আমি শুনেছি, শুনতে পাই আমি রান্নাঘর থেকে, আমাদের রান্নাঘরের ওদিকটাই হচ্ছে ওদের ঘর আছে আর কি। তুই যদি এবার মায়ের মুখে মুখে উত্তর করেছিস, আমি এই লাঠি নিয়ে যাব তোর বাড়ি। আর আমার উৎসবকে না ভীষণ ভয় পায়, আমি যাব, কাকু যাবে, আমি আমার উৎসব তাহলে কাকু হচ্ছে, যে কাকু যাবে, আমি যাব, দাদুও যাবে, তো আমরা সবাই মিলে গিয়ে তোকে মারবো, তোকে আর আমাদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না তুই যদি মুখে মুখে উত্তর করিস। তোর বাবাও বাঁচাতে পারবে না, তোর ঠাম্মিও বাঁচাতে পারবে না।
তো এইরকম করে একটু ভয় দেখিয়েছি। ওর মা বলছে হ্যাঁ কাকিমা ভালো করেছেন, একটু ভয় দেখিয়েছেন। যে না ভয় দেখালে হবে না গো, দেখছি আমার মুখে মুখে উত্তর করছে, কথা বলছে, আমি যেটা বলছি তার উল্টোটা করছে, এরকমটা করছে। তো এই জিনিসটা তো এই ছোটো বয়সে ভালো নয়, তাই না? তো আর দেখবে মেয়ে সন্তান হলে তাকে এক আদর স্নেহ ভালোবাসা দিয়ে বড় করা যায়, কিন্তু মানে ছেলে সন্তানকে সেইভাবে করা যায় না। ছেলেকে একটু শক্ত হাতে হাল ধরতে হয় ছেলে সন্তানদেরকে, দেখবে মানে তোমরা। তো যাই হোক, আমি বলেছি ওর মাকে, আমি বলছি তুমিও স্ট্রং হবে বাড়িতে, শুধুমাত্র আমি বললেই হবে না, তোমাকে স্ট্রং হতে হবে। তোমার মুখে মুখে যেমনি উত্তর করবে, তুমি চোখ বড় বড় করবে, মারবে না, চোখ বড় বড় করবে, একটু ভয় দেখাবে, তাহলে দেখবে ভয় পাবে। তো এইরকম আর ওর মাকেও একটু শিখিয়ে দিলাম। আর আমাকে না ভয় পায় এমনিতেই, কারণ আমি একটু গম্ভীর টাইপের মেজাজ, তো সেই কারণে ও আমাকে একটু ভয় পায়। তো এই হচ্ছে ব্যাপার। আবার কালকে লাঠিটা নিয়ে বসে উৎসব বলছে, দেখেছো মা লাঠি নিয়ে তোমার কীরকম কাজ হয়েছে? আমি বলছি হ্যাঁ রে বাবু, লাঠিটা নিয়ে দেখছি আমাকে বেশি বকতে হচ্ছে না, একদম বারে বারে একটা কথা বলতে হয়, কর, লেখ লেখ লেখ, এরকম বলতে হয়। আর কালকে দেখছি লাঠিটা একবার করে ঠুকছি, যেমনি ভয় পেয়ে যাচ্ছে, এমনি সাথে সাথে লেখা চালু করে দিচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। বাচ্চাদেরকে না একটু পড়াতে গেলে একটু ধৈর্যের দরকার হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি আদর ভালোবাসা দিয়ে করাবার চেষ্টা করেছিলাম, দেখছি সবটাই আদর ভালোবাসা দিয়ে হবে না, একটু শক্ত হাতে হাল ধরতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো কী আর করা যাবে, আজকে আসে নাকি দেখি। তো আজকে মনে হচ্ছে আসবে না, কারণ ওয়েদারটা এখন ভালো হয়ে গেছে, খেলতে যাবে। এমনিই তো বাচ্চাদের বলো না খেলার প্রিয় প্রাণ হয়, তাই না? তো যাই হোক, এখন একটু রেস্ট করি এই ঘরটায়, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। রাতের খাবার দাবার রেডি করে ফেললাম। এই তো ছেলের আর আমার জন্য করে বানিয়েছি চাউমিন। তো ছেলে একটু ভালোবাসে বেশি চাউমিন খেতে, তো ওর এইটা, আমার এই অল্পটা। তো যাই হোক, আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের করেছি রুটি, রুটিটা এর মধ্যে রেখেছি। আর এখানে করেছি ডাল পেঁপে দিয়ে, একটু সামান্য গাজর দিয়েছি। তো ডক্টরের কাছে গিয়েছিল, ডক্টর বলেছেন যে গাজর খাওয়া যাবে, তো সেই কারণে অল্প করে দিয়েছি। আর শাশুড়ি মায়ের জন্য আলুর তরকারি করেছি, তো উনি মুড়ি খাবেন, এখনও খাননি। আর এই তো আমাদের চাউমিন, ছেলের একটু খাওয়ার ইচ্ছা হলো, আর আমারও সত্যি কথা বলতে অনেকদিন চাউমিন খাওয়া হয়নি, মনটা হচ্ছিলো, তো সেই কারণে একটু বানিয়ে নিলাম আর কি। ছেলেটা তো বাড়িতে থাকেই না, তো সেই কারণে একটু বানালাম। তো চাউমিন খেতে আরম্ভ করে দিয়েছি। আর এবারে না চাউমিনগুলো এনেছে আটার চাউমিন, বেশ ভালো। আর তোমাদের দাদাভাইকে একটু ওই ছোলা আর কি মিক্সচার বানিয়ে দিলাম। তো একটুখানি সামান্য ওই গাজর কুচি, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দেওয়া যাবে না, মাটির তলার জিনিস বানিয়ে দিলাম। ও খেয়েছে, খেয়ে বসেছিল। তারপরে আমি বললাম যে এবার দেখো আমরা খাবো, এটা কেমন লাগে না বলো, মুখের সামনে মানুষটা খেতে ভালোবাসতো তো, তাই না? তো সেই কারণে আর কি আমি বললাম তোমরা তুমি একটু শুয়ে পড়োগে যাও, একটু পরে খাবে, এই তো মিক্সচারটা খেলে একটু পরে রুটি খাবে, তো এখন একটু রেস্ট করোগে যাও বলে ওকে ঘরে পাঠিয়ে দিয়েছি।
তো খেতে খেতেই আজকের পর্বটা এখানে শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, টাটা, গুড নাইট।